আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম কাকা?
মোহাম্মদ আবুল হোসেন, বরগুনা।
দেশের বাড়ি কোথায়? বরগুনা। এখানে কি করেন?
এখানে আদর্শনগর আমার বাড়ি আছে, তেঁতুলতলা বাড়ি আছে,
বাড়ি আছে? বাড়ি আছে, মাশাল্লাহ। আচ্ছা, কোথায় যাচ্ছিলেন?
এই দক্ষিণ বাড্ডা।
আপনি কি আমাকে চিনেন?
না, চিনি না।
এখন আমরা কি একটা খেলা খেলবো।
হ্যাঁ,
আপনাকে দেখে আমার ভালো লাগছে, তাই আপনাকে অফার করলাম যে কাকা আমরা খেলাটা খেলি।
আচ্ছা, হ্যাঁ
আচ্ছা, এটা একটা চায়না খেলা, আমিও আগে কখনো দেখি নাই, ফার্স্ট আসছে, তাই আপনাদের নিয়ে খেলাটা আয়োজন করা।
হ্যাঁ।
এই খেলাটা এভাবে খেলবেন, এই যে এইভাবে, হ্যাঁ, এইভাবে প্রেস করলে এটা উঠবে উপরে, এই এটা উপরে উঠবে। এভাবে যে কয়বার বলটা এখানে রাখতে পারবেন, এক একবার 10 টাকা করে আপনি পুরস্কার জিতে নেবেন। এটা হচ্ছে সামান্য পুরস্কার, বাট আমাদের আসলটা হচ্ছে খেলার মজা, ঠিক আছে? বুঝতে পেরেছেন? যে কয়বার আটকাবেন, 100 বার আটকাইলে 1000, 10 বার আটকাইলে 100, 20 বার আটকাইলে 200। দেখা যাক, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
এটা প্রেস করতে হবে।
এখন এটা আমি খেললাম, আমি পুরস্কার নেওয়া, আপনাদের লাভ কি?
আমাদের লাভ হচ্ছে আপনাদের আনন্দ দেওয়া।
ও, আনন্দ দেওয়া।
রাইট,
যেমন এই বয়সে এসে একটা আনন্দ করতেছেন।
রেডি কাকা? 1 2 3 4। সবাই কি বলেন, কাকাকে আরেকবার সুযোগ দেওয়া যায়?
দেন আরেকবার দেন, আরেকবার দেন, আরেকবার দেন।
হ্যাঁ, আরেকবার দিব। এই ভাই বলছে আরেকবার দিই, কাকা আরেকবার দিতে বললো। ঠিক আছে, তাহলে আমরা আরেকবার যাব। রিফাত, ওই বল ওইটা দাও, এই বলটা একটু দেখি কাকা। হ্যাঁ, ওই বলটা দাও কাকা। রেডি?
হ্যাঁ, রেডি।
রেডি, 1। আচ্ছা, আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাকে আরেকবার। 1 2 3।
কাকা ক্রিকেট খেলছেন না ছোটবেলায়, সুন্দর করে ক্যাচিং ধরেন।
কি বলবো কাকা? আরেকবার, লাস্ট চান্স। 1 2 3 4 5 6, ভালো হচ্ছে কাকা। 7 8, একটু জোরে। 9, মাশাল্লাহ। 10, কাকা আরেকটু জোরে প্রেস করতে হবে, রাইট। 11 12 13 14, সুন্দর হচ্ছে, গ্রেট জব। 15 16 17, জোরে মারতে হবে কাকা। 18 19 20 21 22, গুড জব। 23 24, আর একটু জোরে কাকা। 25, 26। সবাই একটা হাততালি হবে কাকার জন্য, হাততালি। কয়বার কাকা, কয়বার খেলেছেন?
26।
26 বার। কাকা এ পর্যন্ত ফার্স্ট, তবে কাকাকে 3বার সুযোগ দেওয়া হয়েছে। তা ব্যাপার না কাকা, আপনি হয়তো বুঝতে একটু অসুবিধা হয়েছিল প্রথমে, তাই না? খেলতে অসুবিধা হয়েছে, আনন্দ পাইছেন?
না, এখন আনন্দ পাইছি। হ্যাঁ,
আপনি কয় টাকা জিতছেন পুরস্কার? 26টা, 260 টাকা।
26 টাকা, 26টা, 260 টাকা।
কাকাকে পুরস্কারটা আগে দিই। কাকা 260 টাকা জিতে নিয়েছে, মাশাল্লাহ। কাকা আপনি ফার্স্ট এ পর্যন্ত।
আর কেউ পারে না এরকম।
হ্যাঁ,
আর একবার চান্স দেন,
আরেকবার চান্স দিলে তো আরো কম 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 জিতবেন তখন।
মনে হয় না, মনে হয় না, আর একবার দেন।
হ্যাঁ, আরেকবার দিব না, মনে হয় না যে কাকা আপনি মনে হয় যে পারবেন। এই যে কাকার 260 টাকা।
আশা করি।
টাকা পেয়েছেন? আনন্দ পেয়েছেন কাকা?
হ্যাঁ, আনন্দ পেয়েছি, হ্যাঁ আনন্দ পেয়েছি।
আনন্দ পেয়েছেন? আচ্ছা, এটা আপনাকে আপনার সাথে খেলবো অফ স্ক্রিনে। এখন অন স্ক্রিনে আমাদের কোম্পানির জন্য ফ্রেঞ্চাই মাল্টিমিডিয়া, আমাদের কোম্পানির জন্য কিছু বলেন।
আচ্ছা আচ্ছা, কোম্পানির,
কোম্পানি এটা আয়োজন করেছে, এটার জন্য কি বলবেন?
আচ্ছা,
এই যে আপনাদের যে একটা আনন্দ দিচ্ছে, ভালো করছে।
হ্যাঁ, এটা খুব ভালো করছে, খুব ভালো,
আর কোম্পানির জন্য পুরস্কার, এটাও তো ভালো।
এটাও খুব ভালো, মজা নাই।
পুরস্কার ছাড়া আসলে খেলে মজা নাই। মজা আছে নাই? আচ্ছা, আমরা অফ স্ক্রিনে কাকার সাথে আরেকটা খেলা খেলবো। কাকা আরেকবার সুযোগ চাচ্ছে, তো সবাই কি বলেন, কাকাকে আরেকবার সুযোগ দিব কিনা এটা কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।